একটু ছাড় তো দেওয়া যায় না ভাই, আর একটু ছাড় দেওয়া যায় ভাই।
3000 টাকা, এক টাকা কম হবে না, এক টাকাও না, এক টাকাও না ভাই, পাও ধরি ভাই, নটটাও কিনতে পারি না ভাই, সত্যি কথা, যে দাম দিছি নটটাও কিনতে পারি না, নট আর 30 টাকা দিয়ে দিছি যান 3000, শিওর ভাই।
মাত্র 3000 টাকা মুন্ডিয়ান কবুতর ভাই, মাত্র 3000 টাকা ভাই। শিওর প্রাইস আপনি ভাই, মাক্সি মুন্ডিয়ান মাত্র 3000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই,
আজকে ভরপুর নতুন কালেকশন দেখা যাচ্ছে ভাই।
আছে মোটামুটি কিছু আছে।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া।
ফোন নাম্বার 062446011 9, আর ঠিকানা কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা।
আচ্ছা, কবুতর প্রাইস গুলা কেমন থাকবে ভাই?
ভাই সবসময় যেইভাবে দিই ওইভাবে দেওয়ার চেষ্টা করবো ভাই।
ইনশাআল্লাহ ভাই। তো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে এগুলো নান কবুতর নাকি ভাই?
জি ভাই,
এই নানটা কি রানিং ভাই?
ফুললি রানিং ভাই।
একদম রানিং একটা নান পেয়ার কবুতর, নিলে ইনশাআল্লাহ রানিং ডিম বাচ্চা করবে নাকি ভাই?
জি ভাই।
আজকে এই পেয়ারটা সবকিছু বাদ দিয়ে ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে কত টাকা রাখা যায় সব বাদ দিয়ে ভাই?
ভাই ওই 1800 2000 টাকা এটি বাদ, 1500 টাকাও দিব না আজকের লগে, একদম যান 1200 টাকা দিয়ে দিলাম, মাত্র 1200, মাত্র 1200 টাকা ভাই দিয়ে দিছি,
মাত্র 1200। নান কবুতর রানিং মাত্র 1200 ভাই দিয়ে দিচ্ছেন ভাই। আজকে দর্শক এরকম অফার অনেক থাকবে ইনশাআল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন, যাদের ভালো লাগে তারা নান কবুতর মাত্র কত ভাই?
মাত্র 1200 টাকা।
ওকে ভাই। তো দর্শক দেখেন নান কবুতরের ডাকটা দেখেন, একদম অ্যাক্টিভ ভাই আল্লাহর মধ্যে। নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা করা কবুতর। যদি কোনো ভাই আজকের জন্য এটা নেন দাম মাত্র 1200 টাকা। একদম পিওর নান কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 1200 নাকি ভাই?
জি ভাই।
ভাই এটা কি জানতে আছে ডিম বাচ্চা করছে ভাই?
ভাই এটা ডিম বাচ্চা করা আমার কাছেও করছে, এটা দেখাই খুব।
ওকে ভাই। ভাই এটা কি ভাই?
ভাই বক বক শীতের দিন আয়া বসে বক বক দেখা যাবে না এরকম কোনো হয় নাকি?
সাদা বক নাকি ভাই? আজকে নাকি ফ্রি থাকবে ভাই ভিডিওতে ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই ফ্রি মানে একবারে উঠাই দেবো ভাই।
এই পেয়ারটা কত রাখবেন?
ভাই এই প্যাটার্নের আজকে একদম 2000 টাকা পড়বো, সাথে এই যে ওদেরই বেবি একটা নর।
সাথে কি নর ফ্রি?
জি
কি আর বেবি, এটা তো আমি বাপেরও বাপ দেয়া যায় মিয়া।
ভাই, এটাও দশকে আয়া বসে ভাই।
তাহলে ভাই এই 3 পিস মানে এক জোড়া লোক সিঙ্গেল একটা নর একদম কত রাখবেন ভাই?
হ্যাঁ একদম 2000 টাকা, 2000 টাকা।
সজীব ভাই যে এত হলে দিয়ে দেবো ভাই। আসেন দুই মানে 200 টাকা আপ অ্যান্ড করা যায় না ভাই, এবার ভাই
আচ্ছা যান যান দেন, কমা দেন, ওই যে বললেন না 200 দেন, দিয়ে দেন একদম।
কত কর তাহলে 1800 ফিক্সড প্রাইস। বাইরে ভাই কবুতর গুলা কি ভাই, যারা নতুন কবুতর পালেন ভাই তারা নিতে পারে, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের কবুতর ভাই। দেখেন মাশাআল্লাহ আল্লাহর মধ্যে কত সুন্দর কবুতর গুলো আল্লাহর মধ্যে। দর্শক দেখেন আপনারা, যাদের লাগে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একদম আফসান গ্রিজেল রেসার কবুতর। ভাই আপনি বলছেন এটা সম্পর্কে কিছু বলবেন ভাই?
ভাই এটা ফুললি রেস করা ভাই, এটা বাপ মাও রেস করা, ক্লাবের কবুতর।
আচ্ছা আচ্ছা
ওরা মাত্র 7 থেকে 8 পর হয়েছে, এর মধ্যে 3বার রেস করে ফেলছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা জি ভাই
এটা কি বলবো, এটা যে নিবে সে আমাকে একটা ফোন দিয়ে আমি এটার বিষয় বলবো না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটার দামটা কি বলে দিবেন ভাই?
আর এটা এই যে রিসেন্টলি কিছুদিন আগেও 9 নাম্বার হয়েছে, 9 নাম্বার স্থান ইয়া করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই,
এই যে কবুতরটা দেখেন ভাই।
একদম নতুন কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতর মানে কোয়ালিটি অন্যরকম হয় না মাশাআল্লাহ আল্লাহর মধ্যে। দেখেন একটু লাল ছাড়া দেন ভাই, এটা কত হলে সেল করবেন আজকে একটু দামটা বলে দেন ভাই, ওদিক দিয়ে লারা দেন।
ভাই? এটা দাম থাকবে ভাই একদম, আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 4500 টাকা ভাই, 4500 টাকা
4500। দর্শক আসলে যারা কবুতর চিনেন তারা, এটা কি চোখের ভাই?
ভাই, একেবারে অরিজিনাল যেটা ডালিম চোখ, ওই চোখের ভাই।
হ্যাঁ মানে গ্রিজেল যে চোখের ওই চোখের আছে নাকি ভাই?
জি ভাই, একদম পড়বে 4500 টাকা ভাই।
একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 4500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। আমরা একটু চোখটা একটু ধরে দেখাই দিই ভাই, আগে মাদির চোখটা দেখাই তারপর নরের চোখটা দেখাই দিই আগে। এলো মাদি, মাদির আমার মল্টিনি আছে না ভাই?
ভাই। এই যে এখনই তো মল্টিং এর সময়, দেখেন আগে ফেদারটা দেখেন 8 পর,
তারপর চোখটা দেখেন ভাই। দর্শক দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ। জি ভাই।
আর ওর ব্যালেন্স দেখেন ভাই, একেবারে দেখছেন এরোপ্লেনের মতো এই রয়েছে।
মাদিরা দেখাই দেন ভাই। সো দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি আপনাদের।
আর এই যে নর হয়েছে 9 পরে, 8-9 পরে, এই দেখেন
ঠিক আছে ছেড়ে দেন ভাই। তাহলে মাত্র কত ভাই নিউ আডাল কবুতর 8-9 পরের কবুতরটা মাত্র শিওর প্রাইস।
মাত্র 4500 টাকা ভাই, Sure price.
ওকে
দেখেন এই যে একেবারে ড্রাগনের মতো খালি উপরের দিকে তাকা থাকে ভাই।
ওকে ভাই ঠিক আছে।
দেখেন এই যে ওর দাঁড়ানোর হাইট দেখেন,
সো দর্শক দেখেন আসলে এটা একদম ফ্রি
100% সুস্থ সবল আছে ভাই, 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল আছে না ভাই? এলো নর, এলো জোড়া, একদম মাত্র কত ভাই?
জি মাত্র 3200 টাকা আজকে
সো দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একদম টপ কোয়ালিটির মডার্ন কবুতর ভাই। মূলত যারা টপ কোয়ালিটির কবুতর কিনেন তারা অবশ্যই জানেন এগুলা খামারের কবুতর। অনেক বড় ভাই আছে, পাকনা ভাইয়েরা আছে, কয় খালি বলে হাটের থেকে কবুতর কিনে ভাই। এত হাটে কবুতর কি বানায় ভাই?
ভাই। হাটে এই কবুতর কে দিব, কে বাপ দাদারা দিব নাকি ভাই?
আমি তো এডি বুঝি না। আর ভাই আসলে মানে কি বলবো, ইদানিং কিছু ভাই বারাদার হয়েছে, কিছু নতুন বার হয়েছে, ধরেন না শুক্র শুক্র আসছে দিন 3 দিন হয়েছে, চ্যানেল খুলছে, 500-600 সাবস্ক্রাইবার হয়েছে ভাই। টাকা দিয়ে মানুষ কিনা ভাড়া করে মানুষ না বদনাম করে ভাই, বদনাম করা যায় না, একমাত্র আল্লাহ জানে কে ভালো কে খারাপ।
মানে এক সময় গোয়েন্দাগিরি করতে যায় মাইর খেয়েছে, এখন আবার ওই নতুন করে আবার গোয়েন্দাগিরি করতে গেছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ তো অবশ্যই বিচার করবো। যদি মানে আল্লাহ গজব ফালাক, যে ভুল করবো তার উপরে ফালাক নাকি ভাই?
অবশ্যই ভাই, ওইটাই ভাই,
যে মিথ্যা কথা বলবো তার উপরে আল্লাহর গজব পড়ুক ভাই, এটা তো কিছু না।
সেটাই ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই একটা টপ কোয়ালিটির কবুতর, যারা নেবেন তারা যদি এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো আলোচনা সাপেক্ষে কোনোটা রাখবো না, আজকে দাম বলে দিব একদম, একদম মাত্র যান একদম 12,500 টাকা।
হ্যাঁ ভাই কমাই দিন ভাই, একদম 12,500 ভাই।
জি ভাই।
ঠিক আছে ভাই। ভাই এটা যে ঢাকার কথা এটা কি ভাই?
ভাই ইন্ডিগো নর আর অ্যান্ডোলোজেন মাদি ভাই।
ইন্ডিগো নর আর ইন্দোনেশিয়ান মাদি, মাশাআল্লাহ রানিং কবুতর না ভাই?
জি ভাই, জি 100% রানিং।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই?
ও সরি, এটা ভাই এটা 10 পর কমপ্লিট হয়েছে ভাই, 10 পর কমপ্লিট হয়েছে, নতুন বিডিং করতেছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম চলবে না, ওই 5000 6000 টাকা বাদ, ওই একটা মাদি কিনতে গেলে ভাই লাগবে 5-6 হাজার টাকা, ওটি সব বাদ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানুষ তো দেয় এরকম প্রাইস দেয় তো মানুষে ভাই,
আজকের লাগা ভাই, আজকের লাগা দিয়ে দিলাম মাত্র 4500 ভাই, 4500 টাকা ভাই।
মাত্র 4500 এই কোয়ালিটির কবুতর ভাই। সো দর্শক যারা,
জান আজকের লাগা আরো 200 টাকা ছাড় ভাই, আরো 200 টাকা ছাড়, আরো 200 টাকা ছাড়, মাত্র 4300 টাকা দিয়ে দিছি ভাই আজকে।
হ্যাঁ ভাই আরো 200 টাকা ছাড়, মাত্র কত? মাত্র 4300 এই কোয়ালিটির কবুতর ভাই। আচ্ছা ভাই এটা কি ভাই এত সুন্দর আটানি কথা আছে ভাই? ও মাই গড, অরিজিনাল ফ্লোর টাচ নাকি ভাই?
ভাই দেখেন কোয়ালিটি দেখেন
ভাই আসলে কবুতর তো জীবনে অনেক বেচা কিনা করেন মানুষ, অনেক কবুতর কিনেন ভাই। আসলে দেখা যায় কি দেখেন কবুতর আসলে ভাই, কবুতর হাট বাজার কি আর খামার কি, আমি এই জিনিসটাই বুঝি না ভাই, সত্যি কথা যেটা।
ভাই আসলে আমরা না না আমি বলি খামারি যে বলছে খামারের কথা, ওই নিজেই খামারি নাকি মানুষ আর বুঝে না, মানুষকে ফিটার খায় ভাই।
কবুতর কি হাট বাজারে কি উৎপাদন হয় ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি ভাই, আচ্ছা ভাই,
আমরাও খামারি না ভাই, এটা হচ্ছে আমরা হলো সেল করি ভাই, এক জায়গায় তাই না আরেক জায়গায় সেল করি।
আচ্ছা হ্যাঁ
এটাও একটা আমাদের খামারি বলে আমরা স্বীকৃতি দিছি ভাই, যে অরিজিনাল খামারি আমরা একবারও বলি নাই যে ওই বাঙ্গালের মতো খালি উল্টাপাল্টা কথা বললেই তো হইব না, মানুষ তো আর বোকা না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা ভাই, এই পেয়ারটা নেবেন ভাই নাকি?
ওটি সব বাদ।
হ্যাঁ জি ভাই,
আজকে যদি এই পেয়ারটা নেয় ভাই, আগে বলি সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু দাম পড়বে বেশি, আর যদি জোড়াটা একসাথে নেয় আজকের জন্য কোনো দামাদামি চলবে না, কোনো কথা হবে না, একদম 10,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আল্লাহর রহমতে প্রায় 5 থেকে 4 বছর ধরে ভিডিও করি আমি, আমার পরিচিত যার সাথে আছি মোটামুটি ভাই, মানুষ বলতে সমস্যা, মানুষ বলতে ভুল, মানুষ বলতে সমস্যা বললে এগুলো সবাই ইউটিউবাররা চেষ্টা করে সমাধান করার জন্য ভাই। এখন কিছু মানুষ যদি ভাই একটা মানুষের নামে শুধু শুধু বদনাম কয়, এটা ব্যাড লাগে, এটা কিছু করার নাই ভাই। আসলে ভাই বালে বারবার বলতাছে ইউটিউব বয়কট করা লাগে, আর ভাই তুই তো আইছো ইউটিউবের থেকে নাকি?
হ্যাঁ
ইউটিউব বয়কট কেন করবো?
ওই 2 দিন ধরে কবুতর কিন না, 2 দিন ধরে কবুতর একটু কয় টাকা রাইখা ওই মনে করে সবই ওই নিজেই একা খামারি। আরে ভাই আমার কাছে তো কবুতর দাম কয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা কত টাকা এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একদম 10,000 টাকা ভাই, একদম 10,000।
একদম ভাই, এদিকে এদিকে কিচ্ছু নাই ভাই।
না ভাই।
আচ্ছা ভাই, জি ভাই, টপ কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর ভাই।
জি ভাই, মাত্র 8 পরের কবুতর ভাই।
ভাই কিছু লোক কয় হাটাতে কবুতর আনছেন কি, হাটাতে আনছেন না খামাতে আনছেন ভাই?
আরে ভাই যে যেরকম বুঝে ভাই, হাট বাজারে কি কবুতর আছে কি না, এ দিয়ে আছে কিনা দেখ, ইয়া করুক, যাচাই করুক, হ্যাঁ হাট বাজারে যাক, সমস্যা নাই তো ভাই।
হ্যাঁ। আচ্ছা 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 ভাই, এটা কত রাখুন ভাই আজকে ভাই?
ভাই আজকের লাগা কোনো দামাদামি না, একদম 4,000 টাকা করে একদম 4,000 টাকা ভাই।
একদম কি মাদি কবুতর ভাই?
মাদি কবুতর 8 পরের 100% মাদি।
200-100 টাকাটা কিছু করা যায় না ভাই, 200-100 টাকা
আচ্ছা 200-100 টাকা না যান, দিয়ে দিলাম 3500 টাকা ভাই,
মাত্র 3500 হাই কোয়ালিটি মুন্ডিয়ান মাদিরা ভাই।
দিয়ে দিছি ভাই।
এটা কি অরিজিনাল যদি যাইয়া দেখে ফ্লোর টাচ না, টাকা কিন্তু রিটার্ন দিয়ে দিতে হবে ভাই।
ভাই আমি বলি এটা হলো জেনজি জেনারেশন ভাই, জেনজি জেনারেশন যেটা হলো 2020-21-এ যেগুলো ইম্পোর্ট হয়েছে ওগুলার ঘরের বাচ্চা ভাই, একেবারে মাথা ছোট গলা চিকন দেখেন।
আচ্ছা জি ভাই, কত ভাই এটা? একদম একদম কত ভাই?
মাত্র আজকের লাগে একদম 3500 টাকা ভাই, শিওর।
শিওর দিয়ে দিয়েছেন? একদম গাম্বুইলা সাইজ ভাই আল্লাহর মধ্যে।
ওই যে বললাম না জিএনজি, জিএনজি হলো সবই সম্ভব।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
হ্যাঁ পটার ভাই
ভাই কালার কোয়ালিটি দেখে লাভ নাই, কালার মালার খেতা এখন আজকে থাকবো মাগ না নাকি ভাই?
দিয়া দেবো যান
একটু লাড়া ছাড়া দেন ভাই, একটু কবুতর ডাক মাকটা দেখাই দি ভাই, কেমনি কি একটু গন্ধ ভাই কবুতরটা ভাই, এটা কি পটার ভাই?
ভাই। এটা হলো পমানিয়ান পটার, ওই পায়ের মোজাটা ছোট আসছে।
হ্যাঁ আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা শিমুল ভাই, এই যে ডান পাশেরটা এটা নর, আর এই যে সামনেরটা যেটা এটা মাদি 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 মনে হচ্ছে, আমি কিন্তু এটা শিওর দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আজকে পানির দাম দিয়ে দিব মাত্র 2000 টাকা, যেটা একটাও সম্ভব না, একটা নরও সম্ভব না।
মাত্র 2000 টাকা
হ্যাঁ মাত্র আজকের জন্য 2000 টাকা যান দিয়ে দিছি ভাই, Confirm price.
দিয়ে দিয়েছেন? এটা কি কনফার্ম প্রাইস ভাই? ওকে ভাই। ভাই অনেকে বলে মুন্ডিয়ান কবুতর নাকি ডিম বাচ্চা করে না,
নিজের বাচ্চা নিজে করা দেখাবো ভাই।
আর একটু হাড়িটা টান দিয়ে একটু সামনে আনেন না ভাই, এত আলসেমি করলে হইব নাকি ভাই? দর্শক দেখাই দে ভাই।
ভাই আজ পর্যন্ত যেটা ডিম বাচ্চা করবো ওইটাই বলে দিছি ভাই।
আচ্ছা
নামো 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 নামো।
মাশাআল্লাহ, ডিমটা তো একটা হরিণের কলজার মতো ভাই, বড় সাইজের ডিম মাশাআল্লাহ দিলে ভাই।
ভাই এবার একটাই ডিম দিছে, এর আগেও যাতে নিয়ে আসছি তার বাসায় দুইটা বাচ্চা দেখে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা সত্যি কথা এটা বলে দিলাম, কোনো সমস্যা নাই।
এবার একটা ডিম দিছে, হয়তো ভিটামিনের একটু ঘাটতি ছিল, হ্যাঁ যেহেতু একটু হয়তো ভিটামিনের ঘাটতি ছিল যার কারণে একটা ডিম দিছে ভাই।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা আগেই একটা বলি ভাই, কবুতরের হলো জমা ডিম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই জমা ডিম আপনার বেশিক্ষণ বাইরে থাকলে, উম ছাড়া থাকলে ডিমটা আর ফুটবে না, অযথা নষ্ট করে লাভ নেই, ডিমটা আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই জোড়াটা কেউ যদি নেয় আজকে জোড়াটার দাম থাকবে একদম 13,500 টাকা ভাই, 13,500 টাকা ভাই,
মাত্র। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম কত ভাই?
13,500 ভাই, শিওর ভাই,
শিওর দিয়ে দিছেন? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা নর, এটা মাদি, ডিম নিয়ে বসে রয়েছে, কত লক্ষ্মী কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম 13,500 টাকা নাকি ভাই?
500। জি ভাই, কালো ভাই,
নিচে কি ভাই? নিচে কালো। ও মাই গড মাশাআল্লাহ, একদম ভাই আমার মতো মিশমিচা কালো ভাই নাকি? কেমনে কি ভাই এই জোড়াটা?
আপনার আর আমি একই কালার ভাই।
এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই একদম পড়বে 8,500 টাকা ভাই, 8,500 টাকা ভাই দিয়ে দিছি ভাই।
একদম দিয়ে দিবেন ভাই? সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 8,000 টাকা। দেখেন কবুতরটা কত সুন্দর মাশাআল্লাহ। ডিম পারবো নাকি মাদি ভাই?
জি ভাই বিডিং এ আছে, একদম 8,500 শিওর দিয়ে দিছি
একদম কত ভাই? শিওর দিয়ে দিছেন? ঠিক আছে ভাই। ভাই ইন্দোনেশিয়ান নাকি ভাই?
ভাই। এইটা নিয়ে আসছি নতুন, তা বিক্রি করার তেমন ইচ্ছা নেই, তারপরেও যদি যাদের হাই কোয়ালিটি লাগবে ভাই, অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান এখনো অনেক পাওয়া যায়, অনেকজনে ভিডিও দেয় ভাই, কোয়ালিটি কেউ দিতে পারবে না
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এরকম কোয়ালিটির দেয় না ভাই। এই কবুতর কি হাটেতে আনছেন না খামারতে আনছেন ভাই?
ভাই। আরে ভাই বাজারতে হাটাতে নিয়েছি ভাই, সত্যি কথা হাটাতে নিয়েছি ভাই, হ্যাঁ হাটাতে নিয়েছি ভাই।
হাটেতে নিয়েছেন না? হ্যাঁ, না কিছু লোক কয় তো বলে আপনার খালি বলে হাটেতে এনে বেচেন ভাই, আপনি বলে খামার কুমার চিনেন না। আবার ওই লোকে দেখতাম আপনার কাছে তো কবুতর কিনা লয়ে যেত ভাই। হ্যাঁ ভাই, লারা দেন ভাই, লারা দেন।
আরে ভাই আমার বাসায় আইছে আগে বলে সজীব তোমার খামারে, উনি আমার বলছে সজীব তোমার খামারে আসতেছি একটা ভিডিও করবো।
হ্যাঁ আচ্ছা
আমি বলছি না ভাই ভিডিও করবো না। তারপরে বলে আচ্ছা একটা ভিডিও করে যাই, টাকা তো লাগে না, ভিডিও করে যাই, আমার চ্যানেলটা বড় করবো। এখন চ্যানেল বড় করে যে এত বড় বড় বাস কিনতেছে সেটা তার কেউ ভাবতে পারে না।
আচ্ছা, হ্যাঁ আসলে ভাই একটা কথাই জানেন, ধরেন না উনি একা ভালো, আমরা 50 জন খারাপ ভাই।
না সেটাই
এটা উনি একা ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকের ভালো রাখুক, আর আমরা খারাপ, আমরা খারাপে থাকি। আর আমাদের ইউটিউবের দর্শকরা জানে আমরা কেমন, আমরা খারাপ না ভালো, আর উনি খারাপ না ভালো ভাই।
সেটাই ভাই। ভাই আমরাও বলি আমরা খারাপ ভাই, এই জগতে ভালো মানুষের দাম নেই ভাই।
হ্যাঁ ভাই, এটা আচ্ছা, এটা কত রাখুন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া, আলোচনা সাপেক্ষে রাখবে
আলোচনা নাকি? হ্যাঁ হ্যাঁ, কয় দশকের কবুতর ভাই এটা?
ভাই। দুটোটা এক দশক ক্লিয়ার হয়েছে।
আচ্ছা একটু লাগা দেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যাদের রেঞ্জ ভালো, আমি বারবার বলতেছি, ওই যে ফোন দিয়ে বলবেন যে ভাই এত দাম চান কে, আমি আগেই বললাম এটা রেঞ্জ লাগবে বেশি, আপনারা কোয়ালিটিটা ভালো করে দেখেন, যার কারণে এইটা আর একটু সময় নিয়ে দেখাইতেছি।
হুম জি, সিঙ্গেল বিক্রি হবে ভাই?
আর প্রয়োজন হলে আপনারা আমাকে ভিডিও কল দিয়ে দেখেন।
সিঙ্গেল
না না ধন্যবাদ, সিঙ্গেলের জন্য হলে ধন্যবাদ আপনাকে।
জোড়া নিতে হবে না ভাই?
জোড়া
ঠিক আছে ভাই, ওকে। সজীব ভাই এটা কি ভাই?
চোখ ভাই কি চাই, এটা জোড়া দিতাছি ভাই,
এটা একটু লাড়া চাড়া দিয়ে দেন না, একটু সিঙ্গেল দেয়, কি অবস্থা দেই ভাই?
জোড়া ভাইঙ্গা দিছি।
জোড়া ভাঙিয়ে দিয়েছেন, ভাঙিয়ে দেয় সমস্যা নেই, দুই কাছে দেয় না।
হ্যাঁ দেন
আলগি দেন, এই খাঁচা আলগি দেন।
এটা কি নর না মাদি সেটা কোন?
এটা নর,
এটা কি নরটা কোনটা, কালোটা মানে কালো মুন্ডিয়ান?
দুইটাই তো কালো। হ্যাঁ জোড়া জোড়া।
এটা কি সিঙ্গেল থাকবে না জোড়া নিতে হবে? এটা হলো নর নাকি?
জি জি মাদি ভাই, রেস্টে দিছি ভাই।
এটা কি মাদি? মাশাআল্লাহ। আচ্ছা কি অবস্থা, কেমনি কি এটা
ভাই এই জোড়া নিলে ভাই
কমাই দিন ভাই।
এটা হাইট রাখলাম, যা লাগলো আমি ফোন দিয়ে বলে দিব ভাই।
আচ্ছা আলোচনা না, ঠিক আছে ভাই।
জি
সাদা মুন্ডিয়ান নর নাকি ভাই?
জি ভাই।
আজকে বলে অনেকগুলো আছে, দুই তিনটা আছে বলে ভাই।
ভাই এই যে এক মানে দুইটাই 7-8 পর নর হয়েছে, মানে অনেক বইলা দিছে যে ভাই এই দুটো ঘরের বাচ্চা, কিন্তু কনফার্ম করতে পারতেছি না।
মানে জোড়া আনছেন, নর হয়ে গেছে মানে। হ্যাঁ
পরে আমি আমার বাসায় আনার পর দেখি এই যে দুইটাই নর হয়েছে।
আচ্ছা কেমনি কি দুইটা নর নিলে?
ভাই দুইটা নর নিলে একদম আজকের পড়বে একদম 5000 টাকা ভাই।
দুইটা নর নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত?
জি সিঙ্গেল নিলে ভাই দাম থাকবে একদম একদম কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা পিস, এক টাকা কম হবে না।
হ্যাঁ 2500 টাকা এলে একটা নাকি?
জি
আচ্ছা এইটা কি ভাই এত বড় সাইজের, এটা কি ভাই?
ব্লুবার নর
ব্লুবার নটটা কেমনি কি ভাই?
ভাই, এই নটটা পড়বে একদম কোনো দামাদামি নাই, একদম পড়বে 3500 টাকা ভাই।
থাক থাক। জি এই কবুতরটার মানে জেনারেশন কেমন ভাই?
ভাই এটা হচ্ছে আপনার ওই যে 18-19 সালে যেগুলো কবুতর ইনপুট হয়েছে ওগুলোর ঘরের বাচ্চা।
জি
কারণ এই যে দেখেন যারা কবুতর নিয়ে কাজ করতেছে, মুন্ডিয়ান নিয়ে কাজ করতেছে, দেখতে বুঝবে যে মাথা যেগুলো মোটা থাকে, মাথা বড় থাকে, এগুলা কিন্তু ওই সব 19 একদম 3500 টাকা ভাই, শিওর প্রাইস ভাই।
হ্যাঁ এটা দাম পড়বে কত একদম ভাই? দাম শিওর প্রাইস? আচ্ছা সাথে কি এটা ভাই?
আজকে সিঙ্গেল সিঙ্গেল অনেক কবুতর আছে যেগুলো রেস্টে রাখছি।
এটা কি ভাই?
এটা ফিমেল ভাই, যে এটা অ্যান্থোলজিয়ান ব্লাড লাইন, এই মাদিটা যদি নেয় একদম পড়বে 3000 টাকা ভাই, একদম 3000 টাকা শিওর।
এটা ফিমেলটা কত টাকা সেল করুন ভাই? একদম 3000 শিওর দিয়ে দিছেন? মাঝে ফুল ব্রিডিং আছে ভাই।
ফুল মুস্তিতে আছে ভাই।
সজীব ভাই হাতে কি ভাই?
চাইনিজ নাসাল টাপ
চাইনিজ ন্যাশনাল টাউন কি নিউ অ্যাডাল্ট না রানিং?
ভাই, দুটোটা ডিম পাড়া মাদি ভাই, দুইটাই মাদি, ডিম পাড়া মাদি ভাই।
হ্যাঁ দুটোই মাদি। বাপরে, এই কালে আবার মাদি পেয়েছেন কই আপনি ভাই?
আরে ভাই কিসমত যখন ভালো থাকে, হ্যাঁ দুইটাই মাদি হয়ে জায়গা, জোড়াও মাদি হয়ে জায়গা।
হ্যাঁ জোরো মাদি হয়ে যদি নাকি? আচ্ছা মাদিগুলা কেমনি কি ভাই?
ভাই মাদি দিয়ে নিলে একদম পড়বে 10,000 করে পিস, একদম 10,000 টাকা পিস।
মাদি 10,000 টাকা পিস।
এক টাকাও যদি বলে হারায় গেছে হবে না। আর নট থাকলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ
আর এই যে একটা আছে, এটা হলো বাচ্চা এখনো, এটা নর্মালি শিওর দিতে পারছি না, এইটা নিলে একদম পড়বে 8,000 টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ বাচ্চাটা একদম 8,000 টাকা।
জি একদম 8,000 টাকা, একদম 10,000 করে ভাই, শিওর প্রাইস ভাই,
আর রানিং মাদিগুলা শিওর প্রাইস, কোনো কথাবার্তা কোনো উল্টাপাল্টা কিছু হবে না।
কোনো সাউন্ড হবে না।
ওকে ভাই। সজীব ভাই এটা কি মুন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ ভাই অ্যান্ডালুজিয়ান মাত্র আজকের জন্য একবারে খিলাই দিলাম মাত্র 3000 টাকা, একদম একদম 3000 টাকা দেন।
কি মুন্ডিয়ান এটা? ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান দেখা যাচ্ছে। হ্যাঁ ও তো 3000। এটা কি নর না মাদি? এটা লারা দেন।
এটা বাদি ভাই, ওই যা যা
কি কোন ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই?
ভাই, আজকে কইছি না দিয়ে দেবো, যত ভিডিও চলতে থাকবো তত অফার থাকবো ভাই,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। দাম মাত্র কত ভাই?
একদম 3000 টাকা ভাই
এত কম দামে এই কোয়ালিটির কবুতর ভাই, আজকে মাথা মাথা ঠিক নেই নাকি ভাই?
দিয়ে দিছি ভাই। না কোনোভাবে ঠিক নেই।
কেমন ঠিক থাকবো যদি উল্টাপাল্টা কথা কয় নাকি ভাই?
আরে ভাই কি কমো, কত দালাল বাইরে যাইবো।
ভাই দালাল নিজের খায় পরের দালালি করে কোনো লাভ নাই ভাই, আল্লাহর কাছে কিন্তু ভাই জবাব দিতে হবে ভাই।
অবশ্যই এরা পাগল ভাই,
এটা কি ভাই পাগলা নর নাকি ভাই?
পাবনাতে ছাড়া নিয়ে এসেছি
আচ্ছা পাগলা নর কত ভাই?
ভাই এটাও একটা দালাল, এই দালালটা আমি কমাই দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আজকের লাগে এই দালালটা নিলে মাত্র কোনো দামাদামি নেই, একদম পড়বে 3000 টাকা।
এটাও দালাল।
হ্যাঁ এটাও দালাল, নিজের খেয়ে পরের গান গায় ভাই।
এটা মানে কোন কালারের দালাল ভাই?
এটা হলো ওই দালাল ভাই।
আচ্ছা, এই দালালের কত রাখবে এই দালালের ভাই?
এই দালালটা দিব একদম 3000 টাকা ভাই।
কি কোন ভাই এত কম দামে?
হ্যাঁ এই যে দালালের দুলালি ভাই, এই যে একটা দুলালি আছে ভাই, এই দুলালিটা নিলে একদম পড়বে 3500 টাকা ভাই, একদম 3500 টাকা।
আচ্ছা এই যে এটা কত ভাই? মাত্র 3500 টাকা।
এটা হলো অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মাদি ভাই।
ও বাইরে ভাই ভাই মাত্র একটু কমাই দেওয়া যায় না হালকা?
ভাই একেবারে কমে দিছি ভাই। আর দুইটা যদি একসাথে নেয়, দুইটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, দুইটা একসাথে নিলে ওটাতে কিছু কম রাখা যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই?
ভাই এটা ফিমেল ভাই, ফিমেলটা রাখবো আজকের জন্য একদম 5500 টাকা ভাই, 5500।
ফিমেলটা কত ভাই? একদম। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান দাম পড়বে একদম কত ভাই? 5500 টাকা।
জি ভাই।
5500 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ভাই বোল্ডার নাকি ভাই? কত ভাই?
দিয়ে দিছি আজকের লাগে একদম 2500, 2500 মাত্র দিয়ে দিছি।
একদম 2500 টাকা না ভাই? দিয়ে দিচ্ছেন না? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো মানে এই কবুতরটা যদি কোনো ভাই নেন, নর না মাদি এটা ভাই?
এটা ভাই not sorry ভাই।
নর কবুতর না?
জি ভাই
সাদা শৌখিন নর কবুতর, টানা পায়ের মাত্র কত ভাই?
মাত্র আজকের জন্য একদম 2500 দিয়ে দিলাম।
2500 দিয়ে দিছেন? ওকে ভাই দেন একটা অফার দেন, দেখি কি করেন আপনি।
আরেকটা অফার দিব
দর্শক একটা ছোট,
আমি তো ভাই, দিলে তো সবই দিয়ে দিতে পারি ভাই, কিন্তু কাস্টমার তো লয় না ভাই।
হ্যাঁ দেখি কি অবস্থা অফারটা কেমনি কি হয়।
হ্যাঁ এই যে একটা নর ভাই, আগে বলি, এটা কাস্টমারের বাসায় গেলে পরে বলবে এই কথা ওই কথা।
হ্যাঁ
কবুতরটা আনছি অনেক অনেক জার্নি হয়েছে, ঠিক আছে, এমনি সুস্থ সবল আছে, সব কিছু ঠিক আছে, একটু শরীরটা দুর্বল আছে, মানে হালকা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
কবুতর এমনি 100% ঠিক আছে। আজকে দুইটা যদি কবুতর একসাথে নেন মাত্র 3000 টাকা যাবে।
একদম
হ্যাঁ এই অফারটাই দেওয়ার জন্য এই যে বলছি, এই নটটার দামে দুইটা দিয়ে দিছি, দুইটাই নট ভাই।
ওকে ভাই। দর্শক এখানে আছে একজোড়া কবুতর, এটা হলো হোয়াইট বার মন।
বা আগে হ্যাঁ আর একটু সাইডে রেখে ভাই ডাকাই যাচ্ছি, কারণ আমার এক ভাই ব্রাদার, আমার এক বন্ধুই বলছে এটা বলে হাঁটতে পারে না কবুতরটা, যার কারণে আমি এটা আলাদা রাখলাম।
হ্যাঁ আচ্ছা
কবুতর ভাই এটা হাঁটা চলা সব ঠিক আছে, এটা বাচ্চা সহ আমি দেখাইছি, জাস্ট ওর ডানায় রস এসে রয়েছে, এমনি 100% ঠিক আছে।
হ্যাঁ
কবুতরটা আমি একেবারে কমে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
কত ভাই পেয়ারটা?
মাদির দামে দিব, মাদি বেচবো, নর গিফট।
কত
মাদি নিলে একদম 3000 ভাই, যদি বলে এক টাকা কম হইব না
ভাই কবুতর কত দিন কিনছিলেন ভাই আইডিয়া?
ভাই, অনেক দাম, এই কথা বললেন না ভাই।
কই লাভ নাই নাকি?
12,000, 12,000
ওকে ভাই দাম মাত্র আছে কত ভাই?
মাত্র 3000
3000। তো এখানে থাকবে একটা অফার, একটু কবুতরটা হালকা একটু কানি আছে আমরা বলে দিলাম।
ভাই। এটা কিন্তু আমার কাছে বিক্রি করা ছিল ভাই, কোনো যে মানে ঠান্ডা হিসাব হচ্ছে একটু কৃমি কোর্স করেছিলাম, হয়তো কোনোভাবে একটু দুর্বল ছিল কবুতরটা, যার কারণে কানিটা পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা
আর মাদিটা এটা আগেই বলে দিছিলাম, মাদিটা হালকা একটু কানিটাল ছিল, মাদিটা হালকা একটু কানিটাল ছিল, এটা আগে বলে দিছিলাম।
হ্যাঁ আচ্ছা, যদি কোনো ডাক্তার কোনো কবিরাজ থাকেন ঠিক করতে পারেন নাকি ভাই?
এই যে মাদি ভাই, মাদি কিন্তু এটা পুরানো কানিটাল, অনেক পুরানো কানিটাল, এইভাবে কিন্তু ডিম বাচ্চা করা, মাদি বুঝেই যায় না।
আচ্ছা আচ্ছা
দেখেন যেইভাবে আছে ওইভাবে কোনো ভাই যদি নেন
ভাই এই মুন্ডিয়ান জোড়াটা কত টাকা রাখবেন ভাই? এত কত দরকার নেই আমার ভাই,
ভাই, এক টাকা কম পারবো না, একদম 3500 টাকা ভাই।
শুধুমাত্র 3500 টাকা।
দেন আজকাল লাগে একদম 3000 টাকা, এক টাকা কম হবে না, এক টাকাও না, এক টাকাও না ভাই, পাও ধরি ভাই।
একটু ছাড় দোয়া যায় ভাই, আর একটু ছাড় দেওয়া যায় ভাই। মাত্র 3000 টাকা মুন্ডিয়ান কবুতর ভাই,
নটটাও কিনতে পারি না ভাই, সত্যি কথা, যেই দাম দিছি নটটাও কিনতে পারি না, নট আর হচ্ছে বেশি না, দিয়ে দিছি যান 3000 শিওর ভাই, মাক্সি মুন্ডিয়ান মাত্র 3000।
মাত্র 3000 টাকা ভাই, শিওর প্রাইস আপনি ভাই। মাক্সি মুন্ডিয়ান মাত্র 3000। হ্যাঁ ভাই বলেন।
কি বলবো ভাই, আসলে বলার কোনো ভাষা নাই ভাই।
জি
একটা মানুষ কখন হয়, ভুল ত্রুটি মিলে একজন কিন্তু মানুষ হয়।
আচ্ছা
কোন মানুষ যে দুধের দোয়া তুলসী পাতা কেউ বলতে পারবো না ভাই, যে যে এত কিছু বলতাছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমাদের মুখ থেকে এই যে আমাদের পাবলিক যেগুলো ইউটিউব চ্যানেল, কেউ কোনো কাস্টমার শুনতে পারবে যে এই চ্যানেলে গালাগালি কোনো শব্দ হইছে?
না
কিন্তু এই যে আপনারা যে ওর ভিডিও দেখা তাল দিতেছেন, নাচতেছেন, ও যে মা বাপ নিয়ে গোষ্ঠী নিয়ে যে গালাগালি করতেছে, এই জিনিসটা তো মানুষ সরাসরি শুনলেও তো সাপোর্ট করে না।
আচ্ছা
আপনারা কিসের জন্য গালাগালিটা সাপোর্ট করতেছেন? আমি বলবো ভাই, আপনারা আপনাদের মন মতো চলবেন, কিন্তু ওর মতো খারাপ লোকটাকে আপনারা বয়কট করুন, ওর কথায় আপনারা তাল দিবেন না, ঠিক আছে? আর দোষ গুণ মিলে কিন্তু মানুষ হয়, মানুষের দোষ গুণ থাকে। আমি যে ভালো বলতে পারবো না, শিমুল ভাই যে ভালো একবারে বলতে পারবো না, সবার কিন্তু দোষ গুণ থাকে। তো এগুলা মাথায় নেবেন না, যে যেভাবে চলতেছিলেন এতদিন চলতেছিলেন ওইভাবেই চলবেন। সবার জন্য দোয়া রইলো, আর আমার জন্য দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ।